Hello guys, welcome back to our channel the Baunduler Dol. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ঘুরতে এসে অবশ্য ভালো তো থাকবোই। তো এর আগের ভিডিওতে দেখতেই পেলে কোথায় ঘুরতে এসেছি, কীভাবে এসেছি, আর এই ভিডিওটা দেখতে পাবে বাকি পার্টটুকুনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চশমা তোর কাছে রাখবি।
তো ঘুরে ফুরে রুমে চলে এসেছি, রুমে চেঞ্জও করে নিয়েছি, সবাই যে হাফ প্যান্ট পরে নিয়েছি চেঞ্জ। এখন যাচ্ছি হচ্ছে সাগরে ঢেউ খেতে। চলো দেখি, ফোনটা নিয়ে যাবো, এটা আমার পরে নে।
ভিডিও করবো, এগিয়ে আয়।
কতটা হাঁটি হাঁটি এদেরকে সব নিয়ে আসছি স্নানের জন্য। আনলে রোগা হবি, হাঁট হাঁট, বুঝলি?
হোটেল ম্যারিন
মুখ ঘুরি।
আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
এই পরের বারে এলে ম্যারিন
এই এই শোন না, প্রতিবার দীঘাতে এই কথাটাই বলি, এইবারে এসে পরের বারে এলে
এইবারে কিন্তু এসটি অ্যাপেল বলেছিলাম, এসটি অ্যাপেলে এসেছি। তাহলে কাল এই পরের বছর মেরিন পার্কে।
মেরিন পার্কে। তাহলে পরের বছর ভিডিওটা দেখার জন্য কন্টিনিউ করে রেখো চ্যানেলটা। হ্যাঁ,
ব্যানানা রাইস চল এখন হলে ভালো।
ব্যানানা টাকা আনিনি, টাকা আনিনি।
ও বাবা, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা
হ্যাঁ, প্রিয়াঙ্কা আজকে আমাদের মালিক,
বাইগান। কি চাই বল, শুধু একবার বল কি চাই। আমি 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 মালকিন আজকের জন্য।
আজকের জন্য প্রিয়াঙ্কা আমাদের মালকিন, কারণ আমরা কেউ ব্যাগ ফ্যাগ কিচ্ছু আনিনি, খালি পায়ে এসেছি এমনকি। আর ও একদম পুরো ফুল গেট আপে।
আমার ব্যাগ ভর্তি টাকা।
তো ফাইনালি চলে এসেছি এখন আমরা দীঘা বিচে। চ স্নানের জন্য দীঘা বিচে। হ্যাঁ, ব্যানানা চড়বে?
ব্যানানা চ, আমরা কম লোকও আছি, চ হয়ে যাবে।
তুই নাকি জলে ভয় পাস বলছিস,
চল না
এটা নাকি ব্যানানা চড়বে। চলো দেখি ব্যানানা। এই আগে কটা ছবি তুলে নি, তারপর ব্যানানাটা চড়বো। চড়া হবে বানানা রাইডস। এই যে আমাদের বানানা রাইডস এর মেয়েটা যাচ্ছে, আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ওরা সব। টিকিট কেটে নিয়েছি, মিডলে গিয়ে এদেরকে একবার ফেলে দেবো। বানানা রাইডস মিডলে গিয়ে কিন্তু ফেলে দেবো একবার।
বাবু, আমার খুব দমটা আটকাচ্ছে, করিস না। মাঝখানে গিয়ে কিছু করিস না, এখানে সামনে এসে যা খুশি কর।
না না, মাঝখানে একবার, এখানে একবার। আরে যেরকম কথা হয়েছে সেরমই
इस सज्जन को क्या तकलीफ है भाई?
না না না, আমি নেই, হাম নেই এ।
মাঝখানে ফেলবে,
আমি মুততে চাই না এত রাতে পাল্টি খাবার তো।
পাল্টি খাওয়াবে।
না না ভাই, সাতজন।
সাতজন। তুই ডুবে গেলে পয়সা ফেরত দিয়ে দেবে বলেছে।
বাইগান। বেঁচে ফিরলে তো পয়সা নেবো।
দাঁড়া আনছে, লাইফ জ্যাকেট পরে রেডি।
স্পঞ্জগুলো ঠিক আছে।
মোটা তো ইনবিল্ড ওর বডিতে আছে, ওকে দেবে না বলেছে। বানানা রাইডস এর জন্য সব রেডি। এখন কে কোথায় বসবে ভাবছে। চ, কেমন লাগছে?
ভয় ভয় লাগছে।
খুব তো এক্সাইটমেন্ট ছিল বানানা রাইডস চড়বো।
ছিলাম, এখন ভয় লাগছে। আমি সাঁতার ওখানে গিয়ে কোনো কিছু করাস না,
না না, ওখানে গিয়ে পাল্টি একবার। আরে লোককে বলতে পারবি দীঘার সমুদ্রে আমি ডুব মেরেছি।
আর আমি মরেও গেছি, আর বলার সুযোগও পাবো না।
আমরা বলে দেবো তার বদলে।
এই বলবি
ভাই ওঠ, একসাথে লাফাবো। আয় আয় না, ওঠ, হাত ধরে যাবো, ওঠ।
পুলে অনেকক্ষণ ধরে দাপাদাপি করার পর সব হাঁপিয়ে গেছে, বিধ্বস্ত অবস্থা। তাই রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি আমরা দীঘার মার্কেটে। সব কেউ হাঁটতে পারছে না, বডিতে কারোর আর জোর নেই। তো এখন যাচ্ছি এর দিকে, আমাদের বিচের কাছে। বিচের কাছে টুকিটাকি কিছু খাবে এখন বিকেলে স্ন্যাক্স মতো, আর রাতের খাবার কিনে নেবো একেবারে। দীঘায় কিন্তু খুব ভিড়, সবাই কি হোটেল পাচ্ছে? আমরা তো পেয়ে গেছি। এই সবাই নাকি হোটেল পাচ্ছে না, খুব ভাইরাল হচ্ছে, হোটেল পাচ্ছে না।
তন্দুরি আপনার নিলে একটা লেগ একটা উইংস নিলে 220, কাবাব নিলে আপনার 8 পিস থাকবে 220, মালাই কাবাব নিলে 8 পিস থাকবে 220।
220।
হ্যাঁ, পুরো স্টিকটা আর কি।
একটা লেগ আর মানে একটা ডানা একটা লেগ।
হ্যাঁ, 220, 5 পিস হয়ে যাবে আপনার।
220। এখন খাবার নিয়ে ডিসিশন চলছে কি খাওয়া হবে রাত্রিবেলা। এখন আমরা নিউ দীঘার এই মার্কেটটার এখানে ঘোরাঘুরি করছি, যেখানে সমস্ত কিছু কেনাকাটা হয়, খাওয়া দাওয়া হয়। তো এখন আমি আর দাদা আছি এখানে, বাকি সবাই চলে গেছে, কারণ পৌলমিদি হচ্ছে দাদার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, তো সেটাই রেডি করতে সবাই চলে গেছে। আর দাদাকে বিজি রাখার দায়িত্ব আমাকে দিয়ে গেছে, তাই জন্য আমি আর দাদা মিলে এদিকে ওদিকে একটু ঘুরছি। আর দাদা যেন বুঝতেও না পারে যে ওরা কিছু ঘোটালা করছে, তার জন্য আমি দাদাকে এখানে ব্যস্ত রাখছি। তো কি সারপ্রাইজ সেটা অবশ্যই দেখতে পারবে ভিডিও শেষে, তো দেখতে থাকো ভিডিওটা। দীঘার বিচের সামনে কি সুন্দর একটা বসার জায়গা করেছে, সবাই এখানে বসতে পারবে। জায়গাটাও খুব সুন্দর করেছে। এই যে বিচ, এখানে বসার জায়গা, ভিড়ও হয়েছে এখানে সেরকম। বিচে এরকম ভিড় কিন্তু মানে দেখিনি বলতে গেলে, যতবার আমি এসেছি এরকম ভিড় দেখিনি। ভিড়টা দেখো একবার। তো এখানে যে একটু আগে বললাম যে দিদি তার স্পেশাল মানুষের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, দাদার আজকে জন্মদিন, মানে 12টা বাজার পর, তো সেই জন্য এখানে কেক আনেছে। এখানে সব দর্শক বসে আছে কেক খাওয়ার আশায়, কেক খাওয়ার আশায় বসে আছে। আমিও কেক খাওয়ার আশায় বসে আছি। তো এখন দিদি দাদাকে আনতে গেছে, আনুক তারপর দেখাচ্ছি।
আমার জন্মদিন হচ্ছে, একটা বেঁকা বেঁকা মোমবাতি আনতে পারতিস।
কি সুন্দর দেখতে।
চলে এসছে আমাদের। কি হলো? ও আসেনি, তাহলে নক করবে।
গানটা
এখনো আসেনি, আমরা গেটটা খুলে দিয়েছি।
লাইটটা নেবো না, লাইটটা নেবো।
রেডি করছে।
এসি হাওয়াটা
লাইট লেবাবে, এসির হাওয়াটা আছে, তোলা যায় না, সুইং বন্ধ।
এটা যেন
নে।
কি সুন্দর লাগে।
Happy birthday to you, happy birthday to
Happy birthday to you.
না বলো।
দাদা, এটা আমাদের সবার তরফ থেকে তোমার জন্য একটা গিফট, Please
Thank you, thank you.
হলো, ওপেন ওপেন, প্লিজ ওপেন।
খুলে দেখো
Guru
বড় কি, বড় কি?
ভিডিও তো সরি, তুই তো ইয়ে করে দিলি।
Thank you.
কেমন হয়েছে।
হেভি হয়েছে, আমার পছন্দের জিনিস। খুব সুন্দর হয়েছে।
ভালো, ব্যাস তুমি খুশি হলেই হলো।
Thank you, thank you.
ঘড়িটা আমাদের খুব পছন্দ।
তো এখানে দাদার কেক কাটা হয়ে গেছে, তো এবার আমরা ডিনার করব, করে ঘুমাবো, কারণ আমার কালকে বেরোনোর আছে, বাড়ির দিকে যাব, আর ওরা থাকবে। তো ওরা যদি ভিডিও করে তো নেক্সট ভিডিও দেখতে পারবে, আর যদি না করে আর দেখতে পারবে না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ততদিনের জন্য do like, comment, share and subscribe to our YouTube channel the
বাউন্ডুলের দল।
কতটা পজ হয়ে গেল, সব কেকের দিকে ব্যস্ত, কেক খেতে। তো ফাইনালি চলো টাটা আজকের জন্য।
ফোনটা।